হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে যে ট্যাবলেটটি নিয়ে এসেছি সেটা হচ্ছে A to Z N S tablet. এটার গেটআপটা কালার চেঞ্জ হয়েছে এবং এর প্রিন্টও চেঞ্জ হয়েছে। তো আজকের ভিডিওতে জানবো যে এই A to Z N S ট্যাবলেটটি কী কী কন্ডিশনে ডক্টর দিয়ে থাকেন এবং এই ট্যাবলেটটি খাওয়ার পরে কী কী আপনার লাভ হবে, কি ক্ষতি হবে, সঠিক ডোজ কি, কারা কারা খেতে পারবে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে জানবো। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওটি শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে যে ট্যাবলেটটি নিয়ে এসেছি সেটা হচ্ছে A to Z N S tablet. আপনারা দেখতে পাচ্ছেন এই ট্যাবলেটটির একটি স্ট্রিপে মোট পনেরোটি ট্যাবলেট থাকে। পনেরোটি ট্যাবলেটের বর্তমান যে দাম সেটা হচ্ছে একশো বিরানব্বই টাকা। এই ট্যাবলেটটি যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে ইজিলি পাওয়া যায়। এই ট্যাবলেটটি কেনার জন্য কোনো প্রেসক্রাইবের প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি একটি মাল্টিভিটামিন, মাল্টি মিনারেলস এবং এর মধ্যে আরও অ্যাড করা হয়েছে লাইকোপেন, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। তো সব মিলিয়ে এই a to Z ট্যাবলেটের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। আমি এখানে যদি সম্পূর্ণ ডিটেলস ভিটামিনগুলোর নাম বলি তাহলে অনেকটা সময় লেগে যেতে পারে। তো আমরা জানবো যে এই ট্যাবলেটটি আমরা কেন খাবো, এই ট্যাবলেটটি খাওয়ার পরে কী কী বেনিফিট হতে পারে। তো আপনার যদি শারীরিক শারীরিক দুর্বলতা থাকে বা উইকনেসের সমস্যা থাকে, একটুতে যে কোনো রোগের দ্বারা আক্রান্ত হন, সে কন্ডিশনে এই ট্যাবলেটটি অনেকটা কাজে দেয়। এবং আপনার সার্জারি হয়েছে অনেকদিন যাবৎ, আপনার পর্যাপ্ত পরিমাণে আবার আপনি টেবিলে রাখতে পারেননি, সে কন্ডিশনে আপনার শরীর অনেকটা উইকনেস হয়ে গেছে। তো সেই কন্ডিশনে আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন, আপনার উইকনেস দূর হবে, আপনার দুর্বলতা আস্তে আস্তে সেরে উঠবে। আপনার যদি স্কিনের সমস্যা থাকে, স্কিনের কোনো সমস্যা আপনার দেখা দেয়, সে কন্ডিশনে আপনারা খেতে পারেন। আপনার যদি নখের সমস্যা থাকে সেই ক্ষেত্রেও আপনারা খেতে পারেন, কেননা এর মধ্যে বায়োটিন রয়েছে। আর আপনার যদি চুলেরও কোনো সমস্যা থাকে, যেমন চুল ড্রাই হয়ে যাওয়া, চুলের যে সতেজ একটা ভাব সেটা যদি হারিয়ে যায়, হ্যাঁ, সেটাকেই আপনার সেটাকেও এই ট্যাবলেটটি খাওয়ার পরে চুল ঠিক রাখে। এছাড়া আপনার যে কোনো কন্ডিশনে এই a to Z ট্যাবলেটটি আপনারা খেতে পারেন যদি আপনার শরীর অনেকটা দুর্বল থাকে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার পরে আপনার এগুলি সমস্যা থেকে এগুলি সমস্যা হাত থেকে অনেকটা রক্ষা পেতে পারেন। তো এই a to Z ট্যাবলেটটি খাওয়ার সঠিক ডোজ কি? তো a to Z N S ট্যাবলেটটি খাওয়ার যে সঠিক ডোজ সেটা হচ্ছে দিনে একবার, কন্ডিশনের উপরে নির্ভর করে। এবং এই ট্যাবলেটটি পুরুষ মহিলা সবাই কিন্তু খেতে পারেন। আর এই ট্যাবলেটটি যে কোনো রোগে ভুগছেন সে কন্ডিশনে আপনারা খেতে পারেন, কেননা এর মধ্যে লাইকোপেন রয়েছে, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও বৃদ্ধি করবে। যেমন আমার যেমন আপনার বারবার কোনো সমস্যা দেখা দিচ্ছে, একটুতেই আপনার কোনো সমস্যায় ভুগছেন বা আপনার শরীরে একটুতে রোগের দ্বারা আক্রান্ত হচ্ছেন, তো সেই কন্ডিশনে এই ট্যাবলেটটি সঠিক নিয়মে যদি খান তাহলে অনেকটা উপকার পাবেন। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার পরে কোনো সাইড এফেক্ট দেখা দেবে কিনা, তো এই A to Z NS ট্যাবলেটটি খাওয়ার পরে কোনো প্রকার সাইড এফেক্ট দেখা দেয় না। তো এই ছিল আজকের এই এনএস ট্যাবলেটটি সম্পর্কে ছোট্ট এই ভিডিও। ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।